হাজী সেলিমের সহযোগী পলিথিন মুরাদের শাস্তি চান এলাকাবাসী। হ্যাঁ, বলছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৩০ নং ওয়ার্ডের স্বৈরাচার সরকার আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি আমিনুল হক মুরাদ ওরফে পলিথিন মুরাদের কথা। স্বৈরাচার সরকার পলায়ন করলেও তার দোসর এখনও দাপিয়ে বেড়াচ্ছে রাজধানীর লালবাগের অলিতে গলিতে। স্থানীয় প্রশাসন এবং অন্যান্য অদৃশ্য শক্তির ছত্রছায়ায় আগের মতোই দখলদারিত্ব, চাঁদাবাজি, মাদক কারবারি চালিয়ে যাচ্ছে হত্যা মামলা সহ একাধিক মামলার আসামি পলিথিন মুরাদ।
ব্যাপারে আমরা জানি তো, উনি তো আওয়ামী লীগের আপনার ৩০ নং ওয়ার্ডের সহসভাপতি আছেন। হ্যাঁ, ওরে তো আমরা চিনি, পলিথিন মুরাদ নামে চিনি। ও ধরেন অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড করছে আমাদের এলাকাতে, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারিনি।
আতঙ্কে দিন যাপন করছেন ভুক্তভোগীরা। হাজী সেলিম ও তার গংদের সাথে ছিল মুরাদের গভীর সম্পর্ক। মুরাদকে দিয়ে হাজী সেলিম ও তার গং নানান ধরনের অপকর্ম করাতেন বলে জানায় এলাকাবাসী।
নম্বর ওয়ার্ডের যে উনি মুরাদ, উনি একজন সন্ত্রাসী। ওনার জন্য মানে চকবাজার, লালবাগ কেউই ব্যবসা করতে পারে নাই। উনি সবার থেকে চান্দা চাইতো। চান্দার কারণে যে দোকানগুলো আছে ওরা অতিষ্ঠ হয়ে গেছে ওর ব্যবহারে, ওর চান্দাবাজির কারণে কেউ এই এলাকার ব্যবসা করে শান্তি পাচ্ছে না প্রায় বিগত ১৭ বছর ধরে।
ভুক্তভোগীদের কয়েকজন জানান, মুরাদের বিরুদ্ধে চকবাজার থানায় অভিযোগ করতে গেলে থানা অভিযোগ গ্রহণ করতে অস্বীকার করে।
ধরেন থানা পুলিশ অনেক জায়গায় গেছি, ওর নামে কেউ মামলা নিতে চায় না। ও টাকা পয়সা দিয়ে সবাই ট্যাকেল করে রাখে। হ্যাঁ, আর ব্যবসায়ীরা অনেক অতিষ্ঠ, আমরা এলাকায়ও থাকতে পারিনি।
লালবাগ, তারপর চকবাজার দুর্নীতি করে খাইছে। ইফরান সেলিমের কেশিয়ার ছিল, এর বিরুদ্ধে আমরা থানাতে যাই একটা জিটি করবার লাই যাইল, ওসি জিটি লইতো না। ডিসির কাছে যাইল, কোনো এর ব্যাপারে কোনো অভিযোগ নিত না। আওয়ামী লীগের আমলেও খাইছে, এখন খাইতেছে।
কিন্তু এ বিষয়ে থানার ওসি শেখ আশরাফুজ্জামানের সাথে যোগাযোগ করলে তিনি বিষয়টি অস্বীকার করেন বলে থানায় কেউ অভিযোগ করতে আসেনি।
না ভাই, আমার থানায় কোনো মামলা নাই।
নিষিদ্ধ পলিথিন উৎপাদন ও সরবরাহের অভিযোগে পরিবেশ আইনে আমিনুল হক মুরাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় রয়েছে ৭টি মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের উপর অস্ত্রসহ হামলা ও নির্যাতনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এছাড়াও খুলনা, সাতক্ষীরায় রয়েছে তার নামে হত্যা মামলা। ভুক্তভোগীরা জানায়, দীর্ঘ ১৭ বছর তার অত্যাচার নির্যাতন সহ্য করে আসছি, কিন্তু স্বৈরাচার পলায়নের পরেও তার অত্যাচার থেকে মুক্তি মিলবে না এমনটা ভাবতে পারছি না। ডিএমপি মিডিয়া সেন্টার সূত্রে জানা যায়, গত ৫ অক্টোবর রোববার মহানগর গোয়েন্দা পুলিশের একটি বিশেষ দল রাজধানীর চকবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করেছে। এলাকাবাসীর দাবি, মুরাদ যেন কোনো ক্রমেই আইনের ফাঁক দিয়ে বের হতে না পারে। তারা মুরাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান।
১৭ বছর আমরা এলাকায় থাকতে পারিনি, আমাদেরকে ব্যবসা বাণিজ্য কিচ্ছু করতে দেয়নি। এমনকি এখনও যারা ব্যবসা বাণিজ্য করতেছে তাদেরকেও এখন মানে অনেক হ্যারাসমেন্ট করে।
আওয়ামী লীগের আমলে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এ কীভাবে হইতে পারে এটা আপনারা তদন্ত করে দেখেন। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। আওয়ামী লীগের আমলেও খাইছে, এখনও খাইতেছে। সাদাবাজি, লুটপাট, হাজী সেলিম যেভাবে করছে, হাজী সেলিম বোবা হয়ে গেছে, হেরে দিয়ে এখন কাজগুলো করাইছে। এর বিচার চাই, এই যে ভিতরে গেছে যে আর জামিন না পায়।
দাবি আমাদের একটাই, ও যাতে গ্রেপ্তার হয়েছে কি হয়েছে এটার জন্য আমরা দাবি জানাচ্ছি ও যাতে বের না হতে পারে। ওর যে পরিমাণ শাস্তি পাওয়ার দরকার ওইটা আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।